Friends, welcome back to my channel. আর এখন যাচ্ছি পুচকুর বাজার করতে, পুচকুর বার্থডে। আর এই বার্থডেটা খুব স্পেশাল হবে, অনেক কিছু প্ল্যান করে রেখেছি। তো চলো এখন যাওয়া যাক বাজার করতে।
আমার বাবা
এখন শপিং টাইম, তাই তো বাবা? কি আনতে যাচ্ছি আমরা? পিচকারি। আর কি? তোর জামা, তোমার জন্মদিনের জামা। আবার খেলনা আনতে হবে। যা দাদার কাছ থেকে পয়সা নিয়ে যা, চল যা, চল যা, চল যা, চল যা, বল পয়সা দাও।
এখন চলে গেছি পুচকুর জন্য জামা কাপড় দেখতে। যেগুলো আমাদের পছন্দ হচ্ছে এগুলো ওর সাইজে বড় হচ্ছে, আবার যেগুলো আমাদের পছন্দ হচ্ছে না সেগুলো আবার ওর সাইজে ঠিক আছে। কি করি দেখা যাক। অনেক ধরনের প্যান্টই দেখেছি, কালারগুলো খুব সুন্দর, প্যান্টগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওর সাইজে হচ্ছে না, কোনোটা ওর মাজায় হচ্ছে না, কোনোটা ওর অনেকটা বড় হচ্ছে। তো দেখলাম আরও জামা কাপড় দেখবো। তারপরে চলে এসেছি পিচকারি কিনতে। আর এখানে আমরা পিচকারি ট্রাই করে দেখছি যে কোনটা পুচকু নিতে পারবে, কোনটা ভালো হবে। আর এখানে অনেক ধরনের পিচকারি রয়েছে, আর ওর তো ওই নিচের পিচকারিগুলোই পছন্দ হচ্ছে, ও বারবার ওগুলোই ধরে টানছে। দেখা যাক কি পিচকারি নিয়ে। আর এখানে অনেক কালার রয়েছে, আমরা তো ভাবছিলাম অনেক কিছু নেব, কিন্তু পুচকু তো এই বড় বড় পিচকারি নেবে, ছোট পিচকারি নেবে না। আমরা অনেক রং নিয়েছি, আবির নিয়েছি। ওর বাবা তো খুব রেগে গেছে ওর উপরে, ও পিচকারি ধরে টান দিচ্ছে, পুরো পিচকারি বের করে দিচ্ছে, এটা নেবো ওটা নেবো করে খুব দুষ্টামি করছে ও।
Hold me close till I get
চলে এসেছি মলে। তো মলেও ভাবলাম একটু জামা কাপড় দেখে নিই। আর পুচকু যা শুরু করেছে, ওপরে দোতলায় হচ্ছে বাচ্চাদের সেকশন, তো চলে এসেছে। আর ও তো পিচকারি নিয়ে এখানে খেলা শুরু করে দিয়েছে। এখানে আমরা কিছু প্যান্ট দেখছি, প্যান্টগুলো খুব সুন্দর আর জামাগুলো তো খুবই সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে। এই হোয়াইট শার্টটা আমি নেবো ভাবছি, কেন আমার খুব ভালো লাগছে। তার সাথে এই রেড শার্টটাও খুব ভালো লাগছে। জানি না কোনটা নেবো, সবকটা শার্টের কালেকশন খুব সুন্দর। এই জ্যাকেটগুলোও ভালো লাগছে, যেগুলো শার্টের উপরে জ্যাকেট দেওয়া। কোনটা নেবো আর কোনটা নেবো না সেটাই ভাবছি। তোমাদের দাদাভাই বলে দিয়েছে বেশি জামা কাপড় নেওয়া যাবে না, দুটো নেবে। তো ওর পছন্দ হচ্ছে স্পাইডারম্যান, তো স্পাইডারম্যান গেঞ্জি এখানে খুঁজছি, যদি স্পাইডারম্যান গেঞ্জি পেয়ে যাই সেটা নিয়ে নেব। আর তার সাথে কিছু তোমাদের দাদার কালেকশন, আমার কালেকশন, সেগুলোও দেখছি। শুধু পুচকু নিলে হবে, আমাদেরও তো নিতে হবে। আর ও তো পুরো মল শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে পিচকারি নিয়ে, পিচকারি নিয়ে একবার এটায় খোঁচা মারছে, একবার ওটায় খোঁচা মারছে। তো এখন তোমাদের দাদাভাই ওকে কিছু প্যান্ট ট্রাই করিয়ে দেখাচ্ছে যে কেমন হয় না হয়, মাজায় হবে কিনা, ওর লেন্থে হবে কিনা। কেন না ও বড় হয়ে যাচ্ছে তো ঝট করে বড় হয়ে যায়, আর সব জামা প্যান্ট ছোট হয়ে যায়। তো একটু সামান্য লেন্থটা বড় নিলে না কয়েক মাস পরতে পারবে। প্যান্টগুলো খুব সুন্দর, কালারগুলোও খুব সুন্দর, কিন্তু আমরা ব্লু এর মধ্যেই দেখছি। আর ব্লু এর মধ্যে এই প্যান্টটা আমাদের খুব পছন্দ হয়েছে। আর এখন তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় দেখছি, ওরও কিছু জামা কাপড় নিতে হবে, সামনে পয়লা বৈশাখ চলে আসছে, তো একবার দেখে যাচ্ছি। আমিও কিছু দেখেছি, আমার তেমন কিছু পছন্দ হয়নি, তো পরে আসবো। আর পুচকু খুব দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে যে কিছু করতেই পারছে না তোমাদের দাদাভাই। আমি একটু ভিডিও করতে পারছি না, আর ও জামা কাপড় ট্রাইও করতে পারছে না, পুচকু এত দুষ্টুমি করছে। তোমাদের দাদাভাইয়ের এই শার্টটা খুব পছন্দ হয়েছে। আমার শার্টের কালারটা সত্যি বলছি ভালো লাগছে না, কেমন একটু ঘিয়ে ঘিয়ে কালার, ওর কালারের সাথে মানে একটা ম্যাচ হচ্ছে না, মানে ও স্কিন টোনের সাথে কালারটা যেন কেমন লাগছে আমি বুঝতে পারছি না। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই কিছু শার্ট দেখছি আরও, ওর এই শার্টটাও খুব পছন্দ হয়েছে, এটাও সেই আগের সেমই কালার কিন্তু একটু আলাদা। তারপরে এই হোয়াইট শার্টটা বের করলাম, এই হোয়াইট শার্টটা খুব পছন্দ হয়েছে আমার। হোয়াইট শার্টটার চেকটাও খুব সুন্দর আর হোয়াইট শার্টটাও খুব সুন্দর।
এই হোয়াইট শার্টটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফাইনালি এটাই নিচ্ছি, আমার সত্যি এটা খুব পছন্দ হয়েছে। আর পুচকু দেখো কি দুষ্টুমি করছে, ও এখানে সারাক্ষণ পিচকারি নিয়ে খেলা করেছে, ও এত হয়েছে। এখান থেকে আমরা পাঁচশো টাকার ভাউচার পেয়ে গেছি, আর গিফট ভাউচার পেয়ে তো আমরা খুব খুশি। গিফট পেলে কার না ভালো লাগে বলো তো, গিফট পেলে তো সবারই ভালো লাগে। আর পুচকু দেখো শুধু এটা নেবো ওটা নেবো, ও এখন পারফিউম নেবে, ও পারফিউম বুঝে গেছে। ও বলছে মা একটা সেন্ট নেবো, মা একটা সেন্ট নেবো, এরকম দুষ্টামি করছে।
ভূত হয়ে গেছে, এই যে এক ভূত, এই যে আরেক ভূত। হ্যাঁ তুমি এগুলো পয়সা করে আসবা। এবার তোর পিচকারি ভেঙে গেছে, কই দেখি। এক বালতি রং খেলা হলো, এই যে বোতল দিয়ে জামা কাপড় দুই তিন গামলা রং গোলানো হয়েছিল, আবির গুলিয়েছে। এই যে সারা বাড়ির অবস্থা কি, আর আমি তো আমাকে দেখাচ্ছি না যে আমার এত ভূত অবস্থা হয়ে গেছে। আর এই যে পুচকু, পুচকু তো ওই যে ওখানে জামা খুলে দিয়েছে, এই যে ওর জামা পুরো আবির টাবির মেখে একাকার, আমরা তিনজন। আর ওই যে ওখানে রয়েছে পুগু, এই পুগলু সরে যা, জল নিয়ে আয়, জল নিয়ে আয়, তুই জল নিয়ে আয়। আর এই যে আমি একদম রং টং মেখে ভূত হয়ে গেছি। এখন আইফোনে ভিডিও করছি না, আইফোন আনিয়ে নিয়ে এমনি আমার ফোন নর্মাল ফোনে ভিডিও করছি। আর আমাদের পুরো ভূত বানিয়ে আবির দিয়ে কি করে গেল বাড়িতে। আমরা এরকমই রং খেলি, আমি তোমাদের দাদাভাই, আগে ওর বন্ধু টন্ধুরা আসতো, এখন আর কেউ আসে না। এখন আমি পুচকু আর তোমাদের দাদাভাই আমরা তিনজনই রং খেলি। রং টং খেলে হাতের অবস্থা কি মুখের অবস্থা। আর আমি নখগুলো কালার করিয়েছিলাম, দেখো নখগুলোর কি অবস্থা হয়ে গেছে। এই যে বদমাইশ এখন রং নিচ্ছে, ওর পিচকারি ভেঙে গেছে। আর এখন আমাদের বোতল পিচকারি, যেটা আমরা ছোটবেলা আগে খেলতাম বোতলে জল ভরে, ওই যে পিচকারি ভেঙে ফেলেছে। এখন বাবাকে কি করছে,
কি রং খেলা খেলে খেলছে। দাও দাও বাবার গায়ে দিয়ে আসো। ওকে একটু বোতলটা ভরে দাও, ওকে একটু বোতলটা ভরে দাও, তোমার গায়ে দিই করম ভাবে। বা তুমি বসো, তুমি বসো, ওদিক তোমার গায়ে। এ বোতল দিয়ে বাবাকে দে, বা বোতল দিয়ে বাবাকে দে।
আরে এখানে বলে নি, এখানে জল দেবো পরে আবার করবে।
এই কি বলছি বুঝতে পারছি না। দে বাবাকে দে, বাবাকে দে, বাবাকে দে। মাথায় ঢেলে দে, মাথায় ঢেলে দে, মাথায় ঢেলে দে।
মাকে দাও, মাকে দাও।